না,
নমস্কার নমস্কার। বাইরে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু আজকে সকাল থেকে বৃষ্টি, ঝাপে ঝাপে বৃষ্টি হচ্ছে, এখন আবার কমে গেল, আবার আসবে। তাহলে যাই হোক, আজকে আছে সেই গলা ভাত, যথারীতি গলা ভাত, কী বলে আলু উচ্ছে ভাতে,
পেঁপে আলু ভাতে।
এটা পেঁপে আলু ভাতে, কারণ এখন ভাতে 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 চলবে, ভাতে ভাতে এ ভাতে ভাতে মানে সেদ্ধ সেদ্ধ যাই বলুন না। আর এই মশলা ছাড়া এই মাছের ঝোল, মশলা ছাড়া মাছের ঝোল, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আবার একবার বলি, ভাত, আলু উচ্ছে ভাতে, পেঁপে আলু ভাতে, আর এই মশলা ছাড়া মাছের ঝোল, মশলা ছাড়া মাছের ঝোল, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, হ্যাঁ, যে অনেকে আমাকে নিয়ে খুব সত্যি সত্যি তারা ভালোবাসে,
হুম।
অনেকে সত্যি সত্যি আমাকে তারা ভালোবাসে, তাদের জন্য বলি,
ওই ভাতগুলো ওদিকে দিয়ে দাও।
তাদের জন্য বলি আমি যে আমার অ্যাকচুয়ালি হয়ে আমার হয়েছিল দু হাজার একুশ সালে প্যানক্রিয়াটিস, প্যানকাইটিস যাকে বলে, আমার হয়েছিল প্যানক্রিয়াটিস। প্যানক্রিয়াটিস হচ্ছে পেটের একটা রোগ, এটা হচ্ছে সারে না, খাওয়ার খুব কন্ট্রোল করতে হয়, আর যখন ওটা বাড়াবাড়ি হয় একটু বাড়ে, প্রচণ্ড পেটের যন্ত্রণা হয় আর খুব মানে কন্টিনিউয়াস বমি হতে থাকে। তখন একমাত্র ওষুধ ভেনের মধ্যে ইঞ্জেকশান দিয়ে দেয়, ইঞ্জেকশান দিয়ে স্যালাইন দিয়ে আমাকে রেখে দেয়, কিছু খেতে দেবে না। তার জন্য সেটা খাওয়াটা পনেরো দিন হতে পারে, কুড়ি দিন হতে পারে, এমনও হতে পারে চল্লিশ দিন আমাকে এর আগের বারে খেতে দেয়নি, ওই শুধু স্যালাইনের ওপর ছিলাম। সেই জন্য বলি আমি অসুস্থ।
তাহলে জলটুকু পর্যন্ত খেতে দিতাম।
এটা আমি শুদ্ধ বললাম টিনার জন্য। আরও একজন জানতে চেয়েছে যে দাদু কী হয়েছে, কে বলছে জেঠু কী হয়েছে, কে বলছে কাকু কী হয়েছে। আমি সবাইয়ের জন্য বলে দিলাম এইটাই আমার হয়েছে। আমার হয়েছে প্যানকাইটিস, ওটা আমার আছেই, প্যানকাইটিস সারে না। এর আগে আমি চল্লিশ দিন হসপিটালে ছিলাম, আমার গালে এক ফোঁটা জল পর্যন্ত দেয়নি, স্যালাইনের উপর ছিল আর শুধু ট্রিটমেন্ট হয়েছে। ওরা না খাইয়ে শুদ্ধ রেখে দেয়। এর আগের দিন, এর আগের বার আমার চল্লিশ দিন না খেয়েছিলাম। যাক, ঠাকুরের অনেক বড় এ, এবার আর হয়নি, এবার চার দিন না খেয়েছিলাম, কমে গেছে, এখন একটু ভালো আছে, এই সেদ্ধ টেদ্ধ খেতে হয়। নমস্কার। হ্যাঁ, এবার আসি আমার ইউটিউবের কথা। প্লিজ যারা দেখছেন সবাইকে বলি, জানি না কতদিন থাকবো না থাকবো আমি জানি না, আদৌ আদৌ বেশি দিন থাকতে পারবো কিনা জানি না। যারা দেখবেন প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কাছে অনুরোধ যে যারা দেখবেন প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া আমার কিছু বলার নেই। হ্যাঁ, এই অনেকক্ষণ ধরে চান হয়ে গেছে,
হুম, আজকে একটু দেরি হয়ে গেছে।
আজ একটু দেরি হয়ে গেছে। আসলে ওদের কলের মিস্ত্রি এসেছিলো, তাকে একটু দাঁড়িয়ে সময় দিতে হয়।
সত্যি সত্যি তো আমাকে কিছু সত্যি সত্যি ভালোবাসে এমন লোকও তো আছে। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্য বলি, প্লিজ
এটাও অনেকটা পাওয়া, এই যে সবাই মিলে এত ভালোবাসে,
এই যে সবাই মিলে আমাকে তোমরা ভালোবাসো, এটার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। এটাও তোমার পাওয়া।
এটাও অনেকটা পাওয়া আমাদের।
ইউটিউবে কী পাবো না পাবো জানি না, ফেসবুক আমাকে কী দেবে, ইউটিউব আমাকে কী দেবে এগুলো জানি না, কিন্তু মানুষের যে ভালোবাসা পাইছি এতেই আমি খুব ধন্য। কেন হাসপাতালে প্রথম কথা হচ্ছে, আমি কিন্তু প্রাইভেট জায়গায়, সরকারি হাসপাতালে ছিলাম না, প্রাইভেট জায়গায় ছিলাম। আমি জীবনে যত ইনকামটা করেছি সব ওই চল্লিশ দিনে সবটাই খরচ করেছি। বলছি যে এই রুগী হলে রোগ বাঁচে না, তা আমাকে কিন্তু বাঁচিয়ে ওরা ফেরত পাঠিয়ে দিয়েছিল। আমার যা হয়েছে এই রোগ হলে রেয়ার বাঁচে, রেয়ার। সেই জন্য বলি কতদিন থাকবো না থাকবো জানি না, তাই প্রত্যেকের সঙ্গেই বলে গেলাম এটা।
ঠিক আছে, খাও।